নমস্কার, Smile India News বাংলার পর্দায় আপনাদের জানাই স্বাগত। উমা আসছেন। ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে দুর্গাপুজোর প্রস্তুতির কাজ তুঙ্গে, আর আমরা এসে পৌঁছেছি কুমারটুলির সর্বজনীন দুর্গোৎসবের পুজোর প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন দেখে নিই এবছরে তাদের পুজোর প্রস্তুতিটা ঠিক কিরকম।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমরা এই মুহূর্তে আমাদের মাঝে পেয়ে গেছি এই ক্লাবেরই একজন কর্মকর্তাকে। আসুন জেনে নেব তার কাছ থেকে। দাদা, আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম আকাশ ঘোষ। কুমারটুলি সর্বজনীনের পক্ষ থেকে আজকে আপনাদের সকলের সামনে সকলকে জানাই প্রাক শারদীয়ার অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমার সঙ্গে রয়েছেন সৌমদীপ সিংহ, উনিও আমাদের কমিটির দায়িত্বপ্রাপ্ত সদস্য।
আচ্ছা, এবছরের পুজোর আপনাদের থিমটা কি হতে চলেছে?
এবছরে আমাদের যে পুজোর theme,
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
সেটা হচ্ছে নারায়ণী নমস্তুতে, অর্থাৎ নারায়ন দেবনাথ, যিনি আমাদের সকলের ছোটবেলাটাকে সমৃদ্ধ করেছেন তার আঁকার মাধ্যমে। যেখানে আমরা পেয়েছি বাঁটুল দি গ্রেটকে, যেখানে পেয়েছি হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে, বাচ্চু বিচ্ছু দুষ্টুমি, সেই সঙ্গে হেডমাস্টারকে দেখে সেই ভয় এবং অধীর আগ্রহে অপেক্ষা করা তাদের গল্প পড়ার জন্য। আমরা এই সমগ্র যে পরিকল্পনা করছি তার মূলে রয়েছেন শিল্পী শ্রী দেবজ্যোতি জানা এবং সমগ্র মাতৃ প্রতিমার রূপদান করছেন কুমারটুলির শিল্পী শ্রী দীপঙ্কর পাল।
আচ্ছা।
এবছর আমাদের 95তম বর্ষ এবং বিগত কদিন আগেই আমাদের কুমারটুলি সার্বজনীনের জন্মদিন আমরা মানে উদযাপিত করলাম 10ই সেপ্টেম্বর। আমাদের এই পুজো কমিটির প্রাক্তন সভাপতি 1938-39 সালে ছিলেন দেশবরেণ্য, দেশগর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু। তার স্মৃতিও আমরা সবসময় চারণ করি এবং সেই নিয়েই আমাদের।
মণ্ডপ শিল্পী কে থাকছে?
আমি আগে যেরকম বললাম, আমাদের মণ্ডপ এবং সমগ্র থিম পরিকল্পনায় থাকছেন বিশিষ্ট শিল্পী শ্রী দেবজ্যোতি জানা।
আচ্ছা, এবছরের পুজোয় আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী কিন্তু বৃষ্টি অসুর হিসেবে আসতে চলেছে, তো বৃষ্টি আটকাতে কি ব্যবস্থা রাখছেন আপনারা?
বিগত বেশ কিছু বছর যাবতই আমরা দেখতে পাই প্রকৃতির বিভিন্ন অসুরই আমাদের এই দুর্গোৎসবের সময় বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু তাহলেও দর্শকের ভালোবাসা, সমগ্র পুজো কমিটির সকল উদ্যোক্তাদের সেই আবেগ এবং আপনাদের সহযোগিতায় কোনো বছরই সে কিছুই করতে পারে না। মা দুর্গা প্রত্যেকবার হারিয়ে দেন, এবছর হারিয়ে দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা সকলে আসুন, 95তম বর্ষে উপভোগ করুন কুমারটুলি সর্বজনীনের পূজা মণ্ডপ, ফিরে যান আপনাদের শিশুকালে। আর আপনার সঙ্গে ছোট্ট খুদেটি আসবে, তাকে মনে করিয়ে দিন আপনার ছোটবেলার সেই দিনগুলো, যখন আপনি উপভোগ করতেন নারায়ন দেবনাথের এই সৃষ্টিগুলোকে। সবাইকে আবারও প্রাক শারদীয়ার অনেক শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক। নমস্কার।
আমরা শুনে নিলাম তাদের এবছরের পুজোর প্রস্তুতির কথা। কুমোরটুলি থেকে রঞ্জিনা সুলতানের report, Smile India News Bangla.